জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে।
আমাদের কাছে দিন রাত সবই সমান। প্রতিদিন অসহায় মানুষের পাশে দাঁড়ানোটাই আমাদের মূল লক্ষ্য। তাই তো আজ সন্ধ্যাবেলায় বাঁকুড়ার দিশারি সোসাইটির দেওয়া ট্রাই সাইকেল নিয়ে আমরা পৌঁছেছিলাম বাঁকুড়া জেলার সোনামুখীর ধর্মতলায় অলোক চক্রবর্তীর কাছে। প্রয়োজন ছিল ওনার ট্রাই সাইকেল, আমরা পৌঁছে দিলাম। পৌঁছে দিল বিষ্ণুপুর আমরা করব জয়ের মুখ্য সংগঠক ইসমাইল কাজী, উপস্থিত ছিল অন্যান্যরা। এই সংবাদ আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভাই তন্ময় অধিকারীকে অনেক অনেক ভালোবাসা জানাই। আমরা আছি অসহায় মানুষের পাশে, অসহায় মানুষের সাথে, প্রতিদিন প্রতিনিয়ত এবং বিশ্বের কোনায় কোনায় থাকার ইচ্ছায়। আপনারা আশীর্বাদ ও দোয়া করবেন আমরা যেন প্রতি মুহূর্তে অসহায় মানুষের পাশে থাকতে পারি। কৃতজ্ঞতা জানাই বাদুলাড়ার দিশারি সোসাইটির মানবিক সদস্য ও কর্মকর্তাদের। বিষ্ণুপুর আমরা করব জয়।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।